আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আলোচনা করব এক বর্তমানের ভয়াবহ সমস্যা নিয়ে। হয়তো অনেকের কাছেই এই বিষয়টা একেবারে নতুন, আবার অনেকের কাছে এই বিষয়টা অনেকটা অস্পষ্ট, আবার কারোর কাছে কিছুটা জানা রয়েছে, আর তা হচ্ছে ট্রান্সজেন্ডার। হ্যাঁ, এটা একটা বর্তমান সময়ের এক মহাফিতনা বলা যেতে পারে। আমরা একটু ইন ডিটেলস আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজিজ। কেননা যখনই কোনো সমসাময়িক ফিতনা আসে তখনই যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনকে বুলন্দ করার জন্য সর্বাত্মক প্রয়াস নিয়ে কাজ করে যায়, তাদের কর্তব্য এবং দায়িত্ব হলো যে সমকালীন ফিতনার বিষয়টা মানুষকে একেবারে প্রাঞ্জল ভাষায় বুঝিয়ে দেওয়া। ঠিক এই ট্রান্সজেন্ডার প্রবলেম, এইটাকে আমি প্রাঞ্জল ভাষায় বোঝানোর চেষ্টা করব, যদিও সাবজেক্ট একটু কঠিন। আসুন, জেন্ডার আমরা সবাই জানি, জেন্ডার মানে হচ্ছে লিঙ্গ। সুস্থ মস্তিষ্কের মানুষ, সমস্ত ধর্মীয় ভাবাবেগ যাদের মধ্যে রয়েছে তারা, এবং আমাদের সোসাইটি থেকেও এতদিন যে আমরা শব্দটা শুনে এসেছিলাম যে সাধারণত নারী এবং পুরুষ, এই দুই যে লিঙ্গ জেন্ডার, এদেরকে বাদ দিয়েও আরেকটা আমরা শুনে এসেছিলাম যেটাকে আমরা গ্রামীণ বাংলা ভাষায় হিজড়া বলতে পারি। অতএব আমরা জানার চেষ্টা করব যে লিঙ্গ কত প্রকারের। লিঙ্গ হচ্ছে সাধারণত, যেহেতু আমরা মানুষ বেসিস বলবো, তাই সাধারণত দুই প্রকার। এক পুরুষ, যাদের মধ্যে পুরুষের সমস্ত বৈশিষ্ট্য বিদ্যমান, তাদেরকে বলা হয় পুংলিঙ্গ বা পুরুষ। আর কি কি বৈশিষ্ট্য থাকলে পুরুষ হয় এটা বলার অবকাশ রাখে না। ঠিক তেমনি দুই নম্বর লিঙ্গের নাম হচ্ছে নারী বা স্ত্রীলিঙ্গ, যাদের মধ্যে নারীদের সকল বৈশিষ্ট্য বিদ্যমান তারা হচ্ছে নারী, অর্থাৎ স্ত্রীলিঙ্গ। তাহলে একেবারে পানির মতো পরিষ্কার হয়ে গেল যে লিঙ্গ সাধারণত মানুষের ক্ষেত্রে দুই প্রকার, এক হচ্ছে পুরুষ আর এক হচ্ছে নারী। আর এই সেম কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে সূরা নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি একজন পুরুষ হতে তার সহধর্মিণীকে সৃষ্টি করেছি, তারপরে তাদের উভয় হতে আমি বহু সংখ্যক নর এবং নারীকে সৃষ্টি করেছি, নারী এবং পুরুষকে সৃষ্টি করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সূরা নিসার এক নম্বর আয়াতে একেবারে স্পষ্ট করে দিয়েছেন যে এই পৃথিবীর বুকে মানুষ হিসাবে আমরা দুই লিঙ্গ ভেদে বিভক্ত, এক হচ্ছে পুরুষ আর এক হচ্ছে নারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু তৃতীয় কোনো লিঙ্গের কথা বলেননি। তাহলে আমরা যে সমাজে যাদেরকে থার্ড জেন্ডার বা তৃতীয় লিঙ্গের মানুষ বা হিজড়া বলে ডাকি, তারা কারা? আর যেটা ভাইটাল পয়েন্ট সেটা হচ্ছে ট্রান্সজেন্ডার, এরাই বা কারা? হ্যাঁ, আপনাদের কাছে এটুকু স্পষ্ট হয়ে গেছে যে নারী পুরুষ দুটো লিঙ্গ, দুটো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানিয়েছেন, যার প্রমাণ একটু আগে আপনাদেরকে দেওয়া হলো। এখন থার্ড জেন্ডার বলতে গেলে আমরা যে হিজড়াদেরকে বুঝি, তারা বা তাদের কথা কোরআন এবং সুন্নায় তো তেমন করে আমরা পাই না। তাহলে কি তারা এই পৃথিবীর বুকে চলছে, তাদের আমরা দেখি ও সচক্ষে, তাহলে তারা কারা? তারা মানে কোন হিসাবে আল্লাহ তাআলার কাছে উঠবে? খুব স্পষ্ট করে শুনে রাখুন, তৃতীয় লিঙ্গ বলে পৃথিবীতে কিছু হয় না। তাহলে হিজড়ারা আছে যে থার্ড জেন্ডার বলে এই টার্মটাও তো আমরা ইউজ করি। আসলে মেডিকেল সায়েন্সের মতে নারী এবং পুরুষ এ দুটোই লিঙ্গ, বাদ বাকি আর থার্ড জেন্ডার নামের কিছু নেই। তাহলে আমরা কেন তাদেরকে দেখি? হ্যাঁ, এটা হচ্ছে এক ধরনের রোগ। মেডিকেল সায়েন্স বলছে যে যাদের জন্মের পর লিঙ্গের কোনো ডিফেক্ট থাকে, জন্মের পর লজ্জাস্থানের কোনো হয়তো পূর্ণাঙ্গ বিকাশ হয় না, কিংবা বিকাশ হতে গিয়ে কোনো দুর্ঘটনা ঘটে, এইরকম কিছু হয়, তাদের যদি প্রপার ট্রিটমেন্ট করা যায় তাহলে কিন্তু তারা সেরে উঠতে পারে। আমাদের সমাজে এই এক শ্রেণীর মানুষ রয়েছে যিনারা জন্মের সময় হয়তো কিছুটা ডিফর্মিটিস যখন লক্ষ্য করেন, তখন তিনারা কিন্তু এই ট্রিটমেন্টের গাফিলতির কারণবশত তিনারা একটা দলে গিয়ে যোগ দেন, যেটা বর্তমান বিশ্বে চলছে, এই থার্ড জেন্ডার বা হিজড়া। হিজড়া কোনো লিঙ্গ নয়, বরং এটা একটা পেশা বলা যেতে পারে। শুনে অবাক লাগলেও এটাই সত্য। মেডিকেল সায়েন্স বলছে নারী এবং পুরুষ, এরপরে আর কিছু নেই। কিন্তু হিজড়া তাহলে কারা? আসলে জন্মের সময় তারা হয়তো কোনো ডিফর্মিটিস নিয়ে, লিঙ্গগত ডিফর্মিটিস নিয়ে জন্মগ্রহণ করছে, তাদের প্রপার ট্রিটমেন্টের দরকার, তাদের পরিবারও তেমন করে গুরুত্ব দিয়ে ট্রিটমেন্ট করান না বিধায়, বা হরমোনাল ডিসব্যালেন্সের কারণে যেটা ট্রিটমেন্ট করিয়ে সারা যায় সেটা করেন না বিধায় তারা এভাবে একটা অভিশপ্ত জীবন পার করে এবং এটাকে এটা পেশা হিসেবে ধরে নিয়েছে। কিন্তু মানুষ এখন নাম দিয়েছে থার্ড জেন্ডার। আশা করছি এতক্ষণের আলোচনায় আপনাদেরকে আমি বোঝাতে সক্ষম যে লিঙ্গ দুপ্রকারই, নারী এবং পুরুষ, আর একটা হচ্ছে ডিফর্মিটিস বা তার ত্রুটি বিচ্যুতির কারণবশত যেটা একটা রোগ যা সারতে পারে, by medical treatment, কিন্তু তিনারা গাফিলতিবশত আরও একটা জেন্ডার বানিয়ে নিয়েছেন যেটাকে থার্ড জেন্ডার বলা হয়। এবার এই তিনটি তো গেল, আমরা বুঝতে পারলাম। যেটা ভয়াবহ জায়গা সেটা হচ্ছে ট্রান্সজেন্ডার। এখন এই ট্রান্সজেন্ডারটা কি এটা একটু বলি, তারপরে কোরআন এবং সুন্নাহ মোতাবেক এটা কি করা জায়েজ নাকি হারাম নাকি না জায়েজ এ বিষয়ে কথা বলবো। ট্রান্সজেন্ডার মানে ধরে নেন একেবারে স্পষ্ট ভাষায় বলতে গেলে এমন যে একজন পুরুষ, সে পুরুষ হিসেবে জন্মগ্রহণ করেছেন, কিন্তু তার যেন মনে হয়, ভেতর থেকে মনে হয় যে তার মধ্যে একটা মেয়েলি ভাব রয়েছে। সে যেন মনে হয়, নিজেকে মনে করে যে আমি একজন মেয়ে, বাট আমাকে আল্লাহ তাআলা বা আমার ঈশ্বর বা আমার ভগবান আমাকে দুনিয়াতে পাঠিয়েছে পুরুষের বৈশিষ্ট্য নিয়ে, এটা কেমন? তার এই যে ভেতর থেকে একটা ফিলিংস রয়েছে। ঠিক তেমনই কোনো নারী, সে নারী হয়ে জন্মগ্রহণ করেছে, সে যেমন নারীদের বৈশিষ্ট্য থাকা দরকার তার মধ্যে রয়েছে, কিন্তু সে মনে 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 করে যে না, আমার মধ্যে বোধহয় একটু পুরুষালী ভাব রয়েছে, অর্থাৎ আমি তো দৈহিক দিক দিয়ে নারী, বাট আমার ফিলিংসটা মনে হয় যে পুরুষ আমি। এইরকম ফোবিয়ায় ভুগেন, এইরকম একটা রোগে ভোগেন। ইয়েস, এটাকে মেডিকেল সায়েন্সের ভাষায় বলা হচ্ছে gender dysphoria. Yes, gender dysphoria, এটা একটা রোগ যে আপনি যা তার বিপরীত লিঙ্গ আপনার মনের মধ্যে কল্পনা থাকার কারণে আপনি মনে করেন আমি বোধহয় ওইরকম হওয়া উচিত ছিল আমার, কিন্তু আমাকে আমার ঈশ্বর, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন করে পাঠিয়েছেন, নাউজুবিল্লাহ। তখন এইসব মানুষেরা মেডিকেল সার্জারির মাধ্যমে নিজেদেরকে পরিবর্তন করে ফেলছেন। অর্থাৎ যেসব পুরুষ তার নিজের মধ্যে মনে করছে যে তার নারী হওয়া উচিত ছিল, আর যেসব নারী যেনারা মনে করছেন যে আমাদের পুরুষ হওয়া উচিত ছিল, তিনারা হরমোনাল যে বিভিন্ন রকমের মেডিসিন এবং বিভিন্ন রকমের সার্জারির মাধ্যমে নিজের শরীরের পরিবর্তন ঘটানোর ফলে তারা নারী থেকে পুরুষ এবং পুরুষ থেকে নারী হচ্ছেন। এটাকে বলা হচ্ছে ট্রান্সজেন্ডার। ইয়েস, তিনারা বলে থাকেন যে my body my choice. আমরা তাদেরকে বলতে চাই that body has given by Allah সুবহানাহু ওয়া তাআলা। সো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রুলস অ্যান্ড রেগুলেশন দিয়েছেন কি করে আপনি আপনার শরীরটাকে চালাবেন। শরীরটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে গিফট করেছেন এবং তিনি গাইডলাইনও দিয়েছেন যে how to control our body. So my body my choice এটা চলবে না, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গাইডলাইন দিয়ে দিয়েছেন। এখন প্রশ্ন উঠতে পারে যে ট্রান্সজেন্ডার হলে সমস্যা কি? মহা সমস্যা, বিশাল বড় সমস্যা। যদি আমাদের মুসলিমরা ঠিক তাদের বাপদাদার ইতিহাস জানতো, ইসলামের ইতিহাস জানতো, তাহলে এই ভয়ঙ্কর পরিস্থিতির দিকে যেত না। কেননা যিনারা এই ট্রান্সজেন্ডার ট্রান্সফর্ম ট্রান্সফরমেশন করিয়ে যে জেন্ডারের দিকে যাচ্ছে তা হচ্ছে সমকামীর প্রথম ধাপ। গোটা বিশ্বে আজকে সমকামীর সয়লাব হয়ে আছে, বন্যা বয়ে যাচ্ছে, তারা সমকামিতে লিপ্ত হয়ে যাচ্ছে। খাস করে পশ্চিমা বিশ্ব যখনই কোনো কাজ করে সেটাকে কিন্তু গোটা বিশ্ব সাদরে গ্রহণ করে। এই ট্রান্সজেন্ডার বা জেন্ডার ডিসফোরিয়া, এই যে সমস্যা, এটা কিন্তু পশ্চিমা বিশ্ব সাদরে গ্রহণ করছে। এই গ্রহণ করাটা আমাদের দেশে যে আসবে না এমন তো বলা যায় না, বরং অলরেডি চলে এসেছে। আগামী দিনে আমাদের সন্তানের জন্য কি ভবিষ্যৎ থাকছে বুঝতে পেরেছেন? যারাই ট্রান্সজেন্ডার হচ্ছেন বা তাদের শরীরকে ট্রান্সফর্ম করিয়ে অন্য লিঙ্গে ট্রান্সফার হয়ে যাচ্ছেন, তারা বেশিরভাগই সমকামী। এবং according to the Quran and Sunnah, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে লানত করেছেন যারা তাদের বৈশিষ্ট্য থেকে অন্যের বৈশিষ্ট্য গ্রহণ করে। যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো নারী সে যদি পুরুষের মতো সাজসজ্জা গ্রহণ করে, অথবা কোনো পুরুষ সে যদি নারীদের মতো সাজসজ্জা গ্রহণ করে, আল্লাহ তাআলা তাদের উপরে লানত বর্ষণ করেন। আল্লাহ তাআলা তাদের উপরে লানত বর্ষণ করেন। ভাবা যায় একবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে এসে বলেন যে কোনো মহিলারা যদি ভ্রু প্লাক করে এটাই জায়েজ নয়, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সৃষ্টি তা কোনো মানুষ পরিবর্তন করতে পারে না, আর যারা পরিবর্তন করার চেষ্টা করে তাদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লানত, এটা হারাম। তাহলে যিনারা ভেতরে ভেতরে খেয়াল করছেন নারী হওয়ার পরে যে আমি মেবি পুরুষ, অথবা পুরুষ হওয়ার পরে মনে হচ্ছে আপনি নারী, এগুলো সব ভণ্ডামি ছাড়া আর কিছুই নয়, বরং সমকামিতাকে ছড়িয়ে দেওয়ার অন্য একটা মাধ্যম। যদি তিনারা লূত আলাইহিস সালাতু সালামের সময়ের ঘটনা জানতেন তাহলে এই ভয়ঙ্কর পাপের দিকে সামনের দিকে পা বাড়াতেন না। সুতরাং আজকের আলোচনা থেকে মোট কথা এটুকু বলতে চাইছি যে ট্রান্সজেন্ডার এইটা একটা আগামী দিনের মহা সমস্যা, মহা প্রবলেম আমাদের সামনে আসছে। আমাদের সন্তান সন্ততিকে যদি বিদেশে পড়তে দেওয়া হয়, খাস করে পাশ্চাত্য দেশে, তিনারা এসে কিন্তু তাদের মা বাবাকে সম্মান করে না। তিনারা মনে করেন যে এখন মা বাবার মাধ্যমে সন্তান তৈরি হয় না, বরং একটা মানুষ একটা মানুষকে তৈরি করতে পারে। নাউযুবিল্লাহ মিন জালিক। এরকম করে নানা সমস্যা কিন্তু বর্তমান বিশ্বে সৃষ্টি হচ্ছে। অতএব ট্রান্সজেন্ডার অর্থাৎ জেন্ডারকে পরিবর্তন করা এটা হারাম, এটা নাজায়েজ, এটা চলবে না। আর যিনারা যাদের লিঙ্গগত ডিফর্মিটিস রয়েছেন তিনারা ডাক্তার দেখালেই থার্ড জেন্ডার বলে কোনো জেন্ডার পৃথিবীতে থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাই খুলে বলেছেন কোরআনুল কারীমে বহুবার, বিভিন্ন জায়গায় হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারী এবং পুরুষকে এক অপরের জন্য তৈরি করেছেন, নারী এবং পুরুষ, এই কথাগুলো বারবার বারবার এসেছে।
তাহলে এই থার্ড জেন্ডার এবং ট্রান্সজেন্ডার বর্তমান সময়ের কিন্তু এ দুটো একটা মহা মানে মহাব্যাধি বলতে পারেন, যেটা আমাদের সমাজকে নষ্ট করে দিচ্ছে। যার অন্যতম একটা প্রমাণ বাংলাদেশে দেখছেন যে ওই যে হোসিমিন নামের ওই কুলাঙ্গার, ওর অবস্থা দেখছেন তো। যারা এইরকম তারা কিন্তু আপনার বেশিরভাগই এথিয়েস্ট, বেশিরভাগই নাস্তিক। তারা নাস্তিকতাকে প্রমোট করছে। তারা যে মানে সৃষ্টির যে বিষয়টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সৃষ্টি করেছেন, এটাকে তিনারা এক নজরে এমনভাবে দেখাতে চাইছেন যে এরকম সৃষ্টিকর্তা বলে কিছু নেই, বরং সব কিছু সাইন্টিফিক্যালি সম্ভব। আস্তাগফিরুল্লাহ বিল্লাহি। সুতরাং এই মহামারী থেকে আমাদের সন্তানদেরকে বাঁচাতে হবে, আন্দোলন গড়ে তুলতে হবে এবং ট্রান্সজেন্ডার যারা হবে তাদেরকে সমাজ থেকে আলাদা করে দিতে হবে এবং যাতে এগুলো না হয়, না প্রসার প্রসার ঘটে, তার জন্য নিজের সন্তান সন্ততিকে খুব করে গাইডলাইন দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের এই মহাফেতনা থেকে, আগাম ফেতনা থেকে আমাদেরকে বাঁচান। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।